হাই গাইজ, আমি পলাশ, Math guide চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে ধন্যবাদ। আজ চলে এসেছি নতুন একটা টপিক নিয়ে, আশা করি তোমরা বুঝতে পারছো, সেটা হচ্ছে সিলিন্ডার বা চোঙ এর ক্ষেত্রফল ও আয়তন নির্ণয়। তো এখনও যারা Math guide চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানাবে যা কি যা তোমাদের এই বিষয়ে কোনো যদি প্রশ্ন থাকে জানিও। তো চলে আসি, শুরু করি। তো এরম ধরনের ফিগারের কী কী দিয়েছে দেখো বিবরণটা আগে। উচ্চতা থার্টি ফাইভ সেন্টিমিটার, ব্যাসার্ধ সেভেন সেন্টিমিটার। তো ব্যাসার্ধ মানে কোনটা বোঝাচ্ছি, এই সেন্টার থেকে এইটা, এবং উচ্চতা কোনটা বোঝাচ্ছে ঠিক এই পয়েন্ট থেকে একদম এইটা, কত সেভেন সেন্টিমিটার আর থার্টি ফাইভ সেন্টিমিটার। প্রশ্নে বলেছে ক্ষেত্রফল আর আয়তন নির্ণয় করতে। সিলিন্ডার বা চোঙের ক্ষেত্রফলের সূত্র কি, pi r square into two. Into two কেন হয়েছে, পাই আর স্কোয়ার যেহেতু গোল, ওপরে একটা গোল রয়েছে, নিচে একটা গোল রয়েছে, তার জন্য পাই আর স্কোয়ার হয়েছে। ইন্টু টু যেহেতু ওপরে রয়েছে টপ বটম, তাই into two plus two pi r into h. Two pi r মানে চারিদিকটার কথা বলা হচ্ছে, এই যে এটা গোল চারিদিক, এইটা ইন্টু এইচ, যেহেতু এটা হাইটটা রয়েছে, এই হাইটটা, তাই হলো আমার সূত্রটা। এবার সবগুলো আমি বসিয়ে দিই। পাইয়ের মান twenty two by seven, r square আর এর মান দিয়ে দিয়েছে আমার সেভেন, তাই seven square into two plus two into পাইয়ের মান দিয়ে দিয়েছে, আর এর মান দিয়ে দিয়েছে, এইচ এর মান দিয়ে দিয়েছে। সমস্ত কিছু কাটাকুটি করে যোগ করলে কত আসছে, one six nine four centimetre square. এটা হচ্ছে এর ক্ষেত্রফল, সিলিন্ডার বা চোঙ ক্ষেত্রফল মানে কি, এরকম একটা গোল টাইপের যদি কোটো থাকে, তার চারিদিক উপর নিচ চারিদিক রং করলে যে এরিয়াটা হচ্ছে সেটাকেই ক্ষেত্রফল বলে। এবার আসবো আয়তন, সিলিন্ডার বা চোঙের আয়তনের সূত্র। আয়তনের সূত্র কি, pi into r square into h. পাইয়ের মান রয়েছে, আর এর মানও জানো তোমরা সেভেন, তাই সেভেন স্কোয়ার ইন্টু এইচ এর মান থার্টি ফাইভ, কাটাকুটি করলে আসছে five three nine zero centimetre cube. আয়তনের একক সেন্টিমিটার কিউব, ক্ষেত্রফলের একক সেন্টিমিটার স্কোয়ার। এগুলো একদম পরীক্ষায় ভুলবে না, এগুলোর জন্যই নাম্বার কাটা যায়। তাহলে আমরা সূত্র থেকে ক্ষেত্রফল এবং আয়তন দুটোই পেলাম। আয়তন মানে হচ্ছে ভেতরের জায়গাটা, এইরকম একটা যদি কোটো থাকে তার ভেতরের জায়গাটা, যেখানে আমি জল রাখলে যতটা জল জায়গা নিয়ে থাকবে সেই জায়গাটাকে বোঝাচ্ছে আয়তন। তো আরেকটা যেটা মূল বোনাস টিপস আমি আগেই বলে দিয়েছিলাম, সেটা হচ্ছে সমস্ত একক দেখো সেন্টিমিটারে দিয়ে দিয়েছে, এইগুলো সব সেন্টিমিটারে সেন্টিমিটারে আছে। এটাকে যদি তুমি মিটারে পরিবর্তন করতে চাও, প্রশ্ন শুরুর আগেই মিটারে করে নেবে। থার্টি ফাইভ সেন্টিমিটারকে মিটারে করে নাও এবং সেভেন সেন্টিমিটারকে মিটারে করে নাও, পরে এসে এইখানে মিটারে করলে হবে না। তাই প্রশ্ন আগে দেখবে, ভালো করে পড়বে, বুঝবে, তারপর করবে। মিটারে পরিবর্তন করতে বলে আগে করবে, পরে পরিবর্তন করলে সেটা ভুল হবে। এখনকার পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবে তোমরা সবাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, মন দিয়ে পড়াশোনা করো।